গড়িয়াহাটে পুলিশের অভিযানের মুখে hawkers ইউনিয়ন নেতৃত্বের বার্তা, বিক্রি বাট্টা করুন কিন্তু পুরো footpath জুড়ে নয়, নিয়মের মধ্যে থেকে দোকান বসান। চাপের মুখে নেতৃত্বের বক্তব্য মানতে হবে মুখ্যমন্ত্রীর নির্দেশ।
footpath দখল মুক্ত করতে পুলিশের অভিযান চলছে গোলপার্কে। গড়িয়াহাটের একেবারে কাছাকাছি ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে footpath এ সেই অভিযান চলছে পুলিশের তরফে এবং যে সমস্ত হকাররা footpath দখল করে রেখেছিল সেই footpath কে দখল মুক্ত করার জন্য এই মুহূর্তে kolkata police তৎপর। এবং গড়িয়াহাটের ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একেবারে footpath দিয়ে যাওয়ার জায়গা পর্যন্ত ছিল না, শহরের সৌন্দর্য নষ্ট হওয়া এবং ফুটপাতবাসী যারা যারা এখান দিয়ে যাতায়াত করেন তাদের অসুবিধে হতো। ফলে এই বিষয়টি মুখ্যমন্ত্রী পুরসভার বৈঠকে হুঁশিয়ারি বা হুমকি দেওয়ার পরেই
দেখুন, গড়িয়াহাটে হ্যাঁ footpath এ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চরিত্র আছে। অনেক জায়গায় footpath পাঁচ ফুটের রয়েছে, এবার অনেক জায়গায় একুশ ফুটের footpath আছে। সেখানে দাঁড়িয়ে থেকে একটু আধটু অসুবিধা হয়, কিন্তু আমরা চেষ্টা করি যাতে এক তৃতীয়াংশ যেটা কর্পোরেশনের টাউন ভেন্ডিং কমিটি যে পলিসি তৈরি করেছে ওই এক তৃতীয়াংশের মধ্যেই যাতে হকার বসে, সেটা আমরা ইউনিয়নগতভাবে সবসময় প্রচেষ্টা চালাই যে আমরা নিজেরাও রেটে বেরোই। এবার যদি কেউ এগিয়ে যায় সে তার নিজের সমস্যা নিজে তৈরি করবে। যখন ছিয়ানব্বই সালে অপারেশন সানশাইন হয়েছিল সেই সময় যেটা পুলিশের তরফ থেকে একটা নিয়ম করে দিয়েছিল যে বিল্ডিং লাইনের দিকে যে দোকান থাকবে সেই দোকানগুলোকে কোনো রকম কেস হবে না বা তাদেরকে তুলবে না। সেই সময় যখন রেট হচ্ছে অনেক বড় দোকানের মালিক উল্টো দিকে ছোটো মানে হকারের দোকানকে বলেছে ভাই তুই আমার নিচে এসে বস বা পাশে এসে বস, সেই সময় হকার বসে গেছে। আজকে যদি দেখতে হয় গড়িয়াহাট অঞ্চলে প্রায় যদি একশোখানা দোকান থাকে মানে footpath এর দিকে, তাহলে চল্লিশখানা দোকান কিন্তু বিল্ডিং লাইনের দিকে আছে। আর এগুলো আজকে থেকে নয়, দীর্ঘ বহু বছর ধরে বসে আছে। তো আমরা এই সমস্যা নিয়ে যাতে সিঙ্গেল লাইন হয় সেই নিয়ে টাউন ভেন্ডিং কমিটিতে আলোচনা চলছে এবং সমস্যার সমাধান করতে হবে কারোর পেটে ভাতে আঘাত না করে, সেটা নিয়ে আলোচনা চলছে। আশা করি আগামী দিনে হয়তো এই সমস্যাটা সিঙ্গেল লাইন hawker হয়ে যাবে।
যে একটার পর একটা দোকান যেগুলো footpath প্রায় দখল করে নিয়েছিল সেগুলোকে কিন্তু একেবারে ভেঙে দেওয়া হচ্ছে এবং সরিয়ে ফেলা হচ্ছে। ফলে সব মিলিয়ে যথেষ্ট তৎপর। বিধাননগরে যেমন ছবিটা, একই সঙ্গে ছবিটা একই রকম গোলপার্কেও। ক্যামেরা উৎসের সঙ্গে সুচারু, r plus news, Kolkata.